তেলেঙ্গানার নবনিযুক্ত রাজ্যপাল যিষ্ণু দেব্বর্মনকে নাগরিক সংবর্ধনা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয় জিরানিয়া মান্দাই খরাং কমিউনিটি হলে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, তেলেঙ্গানার রাজ্যপাল যিষ্ণু দেব্বর্মন, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী বিকাশ দেববর্মা, মন্ত্রী অনিমেষ দেববর্মা সহ আরও অন্যান্যরা।
ত্রিপুরা রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যিষ্ণু দেববর্মন অতি সম্প্রতি ভারতের রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্তি প্রাপ্ত হওয়ার পর তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল হিসেবে শপথ গ্রহণ করেছেন। স্বাভাবিকভাবে ত্রিপুরা রাজ্য উচ্ছ্বাসিত। বিশেষ করে স্বাধীনতার পর বা পূর্ণ রাজ্যের অন্তর্ভুক্তির পর ত্রিপুরা রাজ্যের কেউ রাজ্যপাল হিসেবে নিযুক্তি পেয়েছেন, এটা রাজ্যবাসী মাত্রই গর্বের বিষয়। এদিকে আজ পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী জিরানিয়া এলাকাতে অবস্থিত মান্দাই খরাং কমিউনিটি হলে তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল যিষ্ণু দেব্বর্মনকে নাগরিক সংবর্ধনা প্রদান করা হয়। এই সংবর্ধনা প্রদান শীর্ষক কর্মসূচিতে রীতিমতো চাঁদের হাট পরিলক্ষিত হয়। অন্যদের মাঝে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্যের মন্ত্রিসভার সদস্য সুশান্ত চৌধুরী, বিকাশ দেববর্মা, অনিমেষ দেববর্মা প্রমুখরা উপস্থিত ছিলেন। নিজের আলোচনায় অংশগ্রহণ করে তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল যিষ্ণু দেববর্মন দাবি করেছেন, বরাবরই তিনি কাজ করতে পছন্দ করেন। আগামী দিনেও সাংবিধানিক পদের মর্যাদা রক্ষায় নিজের মতো করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, এমনটাই দাবি তার ওনার। এদিকে নিজের আলোচনায় অংশগ্রহণ করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ত্রিপুরা রাজ্যের সামগ্রিক বিকাশে যিষ্ণু দেববর্মনের বিভিন্ন অবদান তুলে ধরেন। এর পাশাপাশি বিগত রাজ্য মন্ত্রিসভায় উপমুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতে গিয়ে রাজ্যবাসীর সাথে বর্মনের বিভিন্ন কর্মসূচিগুলোর ব্যাখ্যা করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন, আগামী দিনে তেলেঙ্গানা রাজ্যের রাজ্যপাল হিসেবে সাংবিধানিক ক্ষেত্রে দক্ষতার সাথে নিজের পথ চলা অব্যাহত রাখবেন যিষ্ণু দেববর্মন। মুখ্যমন্ত্রী ছাড়াও অন্যান্য বক্তারা যিষ্ণু দেববর্মনের জীবনের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরার পাশাপাশি ওনাকে অভিনন্দন করেন এবং আগামী দিনে সুস্বাস্থ্য বজায় রেখেই যিষ্ণু দেববর্মন সাংবিধানিক পদমর্যাদা রক্ষা করবেন এই আশা এবং বিশ্বাস রাখেন। গোটা অনুষ্ঠান ঘিরে উপস্থিত সকলের মধ্যে দারুণ ইতিবাচক ও তৎপরতা পরিলক্ষিত হয়।
আমাদের সবার প্রিয় তেলেঙ্গানা রাজ্যের মাননীয় রাজ্যপাল শ্রী যিষ্ণু দেববর্মন মহোদয়, আপনি এই রাজ্যের ভূমিপুত্র এবং ত্রিপুরা রাজ পরিবারের কৃতি সন্তান। আমরা গর্বিত যে আপনি এই রাজ্যের প্রথম ব্যক্তি যিনি কোনো রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল পদে আসীন হয়েছেন। ত্রিপুরা রাজ্যের জনগণের কাছে এটা অত্যন্ত গৌরবের বিষয়। আপনি শুধু একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ নন, আপনি একাধারে কবি, লেখক ও শিল্পী। জনজাতি সম্প্রদায়ের সামগ্রিক উন্নয়নে আপনার চিন্তা ভাবনা ও কর্মকুশলতা নতুন দিশা সঞ্চার করেছে। রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব স্বর্গত রাজকুমার রমেন্দ্র কিশোর দেববর্মা এবং বহুগুণের অধিকারী রাজকুমারী কমল প্রভা দেবীর সুযোগ্য সন্তান আপনি।
সমাজের বহুমুখী ক্ষেত্রে আপনার সৃষ্টিশীল অবদান নিঃসন্দেহে আমাদের গৌরবান্বিত করেছে। জনজাতি সমাজের উন্নয়নের পাশাপাশি রাজ্যের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে আপনার বলিষ্ঠ পদক্ষেপ, যা আজও আমাদের নতুন পথের দিশা দেখায়। প্রচারের অন্তরালে থেকে নীরবে নিভৃতে আপনি কাজ করে চলেছেন। উনিশশো উননব্বই থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত আপনি নর্থ ইস্টার্ন কাউন্সিলের অ্যাডভাইজারি কমিটির সদস্য ছিলেন। উনিশশো তিরানব্বই সালে Indian National Council for Art and কালচারের ত্রিপুরা চ্যাপ্টারের দায়িত্ব থেকে আপনি এই অঞ্চলের শিল্প সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছেন।
আর আমি কাটছাটে মানুষ না বেশি, অনেকজনে পছন্দ করে, অনেকজনে পছন্দ করে না আমাকে, কিন্তু আমি এই কাটছাট করতে বেশি পছন্দ করি না, যা মনে আসে তা বলে দিই। এবং আমি ভাবি এখানে জনজাতি, আমাদের তেলেঙ্গানাতে এখন যে স্টেটে আমি আছি সেখানেও fifth schedule area আছে, সেখানে বেস্ট প্র্যাকটিসগুলো আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ করবো এসে, যে বেস্ট প্র্যাকটিসেস হচ্ছে সেখানে জনজাতিদের নিয়ে, সেটা নিয়ে আলোচনা করবো এখানে। কারণ আদান প্রদান দিয়েই উন্নতি হয়।